স্বাধীনতা দিবস উপলক্ষে পতাকা নিয়ে রোড শো দেখতে মানুষের ভিড়। Daspur থানার মানিকপুর যুব সংঘের উদ্যোগে আয়োজন করা হয়েছিল রোড শো এবং চারাগাছ বিতরণ কর্মসূচি। সংঘের এক সদস্যের কাছ থেকে পুরো বিষয়টি শুনে নেব।
নমস্কার, আমি গিরিধারী মান্না, আমি মানিকপুর যুব সংঘ ক্লাবের সদস্য। আজকে পনেরোই আগস্ট উপলক্ষে Daspur টু এলাকায় মানিকপুর কর্মসূচি রাখা হয়েছিল। কর্মসূচিতে রাখা হয়েছিল দুশো জন ছাত্রছাত্রী এবং এলাকার মানুষজন সহ দুশো জন রোড শো করা হয়েছিল এবং চারাগাছ বিতরণের কর্মসূচি রাখা হয়েছিল। বড় রোড শোতে বড় রোড শোতে বাহাত্তর ইঞ্চি পতাকা নিয়ে রোড শো করা হয়েছিল। যে পতাকাটি দেখার জন্য রাস্তার দুই ধারে মানুষের ভিড় চোখে পড়ার মতো। তার সঙ্গে দুশো পিস চারা গাছ বিতরণ করা হয়েছিল।
কতগুলি চারা গাছ ছিল?
দুশো পিস।
আর কিসের চারা ছিল?
দুশো পিস চারাটি ছিল ফলের চারা, নানা রকমের বিভিন্ন রকমের ফলের চারা। এবং চারা গাছটি সমস্ত এলাকার মানুষ এবং ছাত্রছাত্রীর মধ্যে বিতরণ করা হয়েছিল।
শহীদের রক্ত হবে না তো ব্যর্থ, বীর শহীদের রক্ত ও ব্যর্থ। মাতরম, বন্দে মাতরম, বন্দে ভারতম, বন্দে ভারতম, বন্দে মাতরম, বন্দে ভারতম। শহীদ স্মরণে অপর রক্ত ঋণ শোধ করো, শোধ করো, শোধ করো। শহীদ স্মরণে অপর রক্ত ঋণ শোধ করো, করো, শোধ করো। শহীদের রক্ত হবে না রক্ত, শহীদের রক্ত, শহীদের রক্ত।
সেই সঙ্গে জানিয়ে রাখবো, আমাদের এই যে সারিবদ্ধ লাইনটা রয়েছে, আমরা একটু সংকীর্ণ রাস্তার মধ্যে প্রবেশ করছি, একটু গ্রাম্য রাস্তায়, সেই হিসাবে একটু সঙ্গে সদস্য সারিবদ্ধভাবে একটু দাঁড় করিয়ে দাও। হ্যাঁ।